মোমবাতি মিছিল করছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। মোমবাতি মিছিল এই মুহূর্তে নেতাইয়ে। এর আগে আমরা দেখেছিলাম শহীদ পরিবারের সঙ্গে তিনি দেখা করেছিলেন এবং তারপর তিনি এই মিছিল করবেন আগে থাকতেই জানানো হয়েছিল এবং তারপর সেই মিছিল করছেন। মোমবাতি নিয়ে এই মিছিল শুরু হচ্ছে। বিভিন্ন জায়গায় যান হেঁটে এবং কথা বলেন শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে এবং তারপরে এই মুহূর্তে মোমবাতি মিছিল শুরু করতে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. মোমবাতি মিছিলে এই মুহূর্তে সামিল হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এর আগে নেতাইয়ের শহীদ পরিবারদের সঙ্গে তিনি দেখা করেন, তিনি কথাবার্তা বলেন এবং তারপরে আগেই জানিয়েছিলেন যে মোমবাতি মিছিলে সামিল হবেন এবং সেই অনুযায়ী ইতিমধ্যে এই মোমবাতি মিছিলে তিনি সামিল হয়েছেন। সেই মোমবাতি মিছিলেই অংশগ্রহণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. হাইকোর্টের অনুমতি নেন এবং অনুমতি নিয়েই উপস্থিত হয়েছেন নেতাইয়ের রাজ্যের বিরোধী দলনেতা। শহীদ পরিবারের সদস্যদের সঙ্গেও এর আগে তিনি কথা বলেছেন। মোমবাতি মিছিলে এই মুহূর্তে সামিল হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. নেতাইয়ে তিনি শ্রদ্ধা জানাতে যাবেন শহীদদের প্রতি, আগেই জানানো হয়েছিল এবং শহীদদের পরিবারের সঙ্গে তিনি দেখা করেন, কথাবার্তা বলেন এবং তারপরে মোমবাতি মিছিলে অংশগ্রহণ করা হবে বলে আগেই জানিয়ে দিয়েছিলেন এবং সেই অনুযায়ী এই মুহূর্তে মোমবাতি মিছিলে সামিল হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিক্রম। বিক্রম, এই মুহূর্তে মোমবাতি মিছিল শুরু হয়েছে, বিরোধী দলনেতা উপস্থিত, ঠিক কি দেখতে পাচ্ছ?
একেবারে বিজেপির তরফ থেকে এই মুহূর্তে একটা মিছিল করা হচ্ছে এবং সেই মিছিলে কিন্তু কার্যত কোনো পতাকা নেই, মোমবাতি নিয়ে এই মিছিল হচ্ছে। লালগড় বাজার থেকে এই মুহূর্তে মিছিল শুরু হয়েছে। এই মিছিল প্রায় 1 কিলোমিটার অবধি যাবে, আমরা এমনটাই জানতে পারছি। মিছিলের নেতৃত্ব দিচ্ছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং এই মিছিলে কিন্তু শহীদ পরিবারের যারা সদস্যরা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন। যেই পরিবারের সদস্যরা আহত হয়েছিলেন গত গত 2011 সালে এই দিনে সেই পরিবারের সদস্যরা রয়েছে। কিছুক্ষণ আগেই আমরা যে ছবি দেখলাম যে Suvendu Adhikari তিনি কিন্তু এসে পৌঁছান নেতাইতে। প্রথমে তিনি শহীদ দিবস, শহীদ বেদিতে মাল্যদান করেন, শ্রদ্ধা জ্ঞাপন করেন। তারপর কিন্তু তিনি যারা শহীদ পরিবারের সদস্য এবং যারা মূলত আহত হয়েছিলেন তাদের হাতে তিনি সাহায্য তুলে দেন। এরপরেই Suvendu Adhikari তিনি কিন্তু শহীদদের পরিবারের যে বাড়ি, সেই বাড়িতে তিনি পৌঁছে যান। সেখানে গিয়ে তিনি একসঙ্গে সেই বাড়িতে বসেই তিনি খাবার খান শহীদ পরিবারের সঙ্গেই, এবং তারপর সেখান থেকে বেরিয়ে তিনি এই মুহূর্তে লালগড় বাজারে এসে পৌঁছেছেন। লালগড় বাজার থেকেই এই মূলত মোমবাতি মিছিল শুরু হয়েছে। যেই মোমবাতি মিছিল কিন্তু মূলত নেতৃত্ব দিচ্ছেন Suvendu Adhikari. আরো একবার বলবো যে এই মোমবাতি মিছিলে কিন্তু কোন রকম কোনো পতাকা নেই এবং Suvendu Adhikari যেটা বলছেন শহীদ দিবস উপলক্ষে শহীদদেরকে সম্মান জানানোর জন্যই কিন্তু তিনি লালগড় বাজার থেকে এই মিছিল নিয়ে এগোচ্ছেন। মূলত মোমবাতি মিছিল নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে বিজেপির তরফ থেকে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.